সংসার মানেই এখানে কোনো ফিল্মি স্টাইলের ভালোবাসা হয় না। এটা একটা মেয়ে বিয়ের অনেক পরেই বুঝতে পারে। সে স্বপ্নে কিংবা কল্পনায় শাহরুখ খানের মতো যে রোমান্স দেখত, ধীরে ধীরে সে বুঝতে পারে ওটা কেবল আসলেই রূপকথার গল্প। বেশিরভাগ পুরুষই তার বউকে ততটা সময় দেয় না যতটা একজন সেন্সিটিভ মেয়ে মন থেকে চায়। বেশিরভাগ মেয়েরাই এটা অ্যাডজাস্ট করে নেয়, কিন্তু ঝামেলা বাঁধে কিছু কিছু মেয়ের ক্ষেত্রে। যে মেয়েগুলো বউয়ের তাকে ভালোবাসা লুকিয়ে রেখেছিল, গোপনে আশিকির ক্যাসেট বা সিডি গিফট করেছিল, তাদের নিয়ে। যে মেয়েগুলো বৃষ্টি এলেই ভিজতে ছাদে দৌড় দিত, যে মেয়েগুলো এক মুঠো লাল কাচের চুড়ি কিংবা কয়েকটা বেলি ফুলের মালায় মারাত্মক খুশি হয়ে যেত, এই টাইপের মেয়েগুলো যখন বউ হয়ে আসে, তখন সে তার ভিতরে ভিতরে তার একটা দুনিয়া সাজিয়ে রাখে। তার বেলকনি জুড়ে থাকে কামিনী ফুলের সুবাস, তার কল্পনার রাজ্য জুড়ে থাকে রূপকথার ঘুমের ঘর। আস্তে আস্তে মেয়েগুলো বুঝতে পারে এটা একটা যুদ্ধক্ষেত্র। এখানে কোনো রূপকথা লুকানো নেই, আছে শুধু দায়িত্বের বোঝা। এখানে কোনো ছোট ছোট ভালো লাগার আসলেই কোনো দাম নেই, কেবলই আছে বিষাদের বিকেল। মেয়েগুলো নিজেকে গুটিয়ে নেয় নিজের স্বপ্ন আর কল্পনার জগৎকে মাটি চাপা দিয়ে। রোজ বৃষ্টি হলে শুকনো কাপড়গুলো ছাদ থেকে আনতে গিয়ে মন খারাপ হয়। এই বুঝি পিছন থেকে কেউ চুপি চুপি এসে দু চোখ চেপে ধরে চমকে দেবে, পারফিউমের গন্ধটাই বলে দেবে কে এসেছিল। কিন্তু সেসব কিছুই জীবনে আসলে হয় না। একটা নাটক দেখে ইমোশনাল হয়ে যায় কখনো কখনো তারা, কিংবা আশিকির গান শুনে কান্না করে লুকিয়ে লুকিয়ে। এখনো তার ভিতরে একটা কিশোরী বাস করে, কিন্তু সেই কিশোরীটাকে সে কখনোই সামনে আনতে পারে না। নিজের আলাদা জগতে একটা দেয়াল টেনে বিষণ্ণ চোখে কেবল আকাশ দেখে। তাদেরই ভালোবাসার কমতিতে আবার মুড সুইং হয়। সময় আর পারিপার্শ্বিকতায় নিজেকে বদলে ফেলার ব্যর্থ চেষ্টা করে, কিন্তু বদলাতে পারে না কিশোরী মন। কখনো মেনে নেওয়া, কখনো মানিয়ে নেওয়ার অভিনয় করে কাটিয়ে দেওয়ার নামই জীবন।